আমরা দিনের বেলায় কিশোরগঞ্জ শহরের মেইন মেইন যে সড়কগুলো আছে সেগুলো দিয়ে আমরা চলাফেরাটা করতে পারি না, যার অন্যতম কারণ হলো যে যানজটের কারণে, প্রচুর পরিমাণে শহরে জ্যাম থাকার কারণে আমরা যথাসময়ে আমাদের অফিস বা আমাদের প্রতিষ্ঠান বা আমাদের কর্মস্থলে আমরা যেতে পারি না। তো এই কয়েকটি বিষয় নিয়ে যে যানজটের কারণটা কী বা শহরের প্রধান যে রাস্তাগুলো আছে সেগুলোতে দীর্ঘ সময় ধরে যে যানজট লেগে থাকে, জ্যাম থাকে, এটার কয়েকটি কারণ আমি আমার আরও কিছু পরিচিত ভাইদেরকে নিয়ে আমি নির্ণয় করার চেষ্টা করেছি আমরা। তো সেগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা আশা করছি এই সমস্যাগুলো যদি একটু দূর করা যায় তাহলে হয়তোবা এই শহরের যানজট কিছুটা হলেও কমবে।